হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর এখন মোটামুটি নটা বাজে, সরি সাড়ে নটা বাজে, আর এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে। চলো সকালবেলা উঠেছি আজকে সাতটার সময়, উঠে শুধুমাত্র ঘরটা মানে ক্লিন করে নিয়েছি ব্যাস, তারপরে বসেছিলাম। আর এখন চলো ঘরে যাই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। এনাদেরকে সেবা দেওয়া হয়নি এখনো, এনাদেরকে সেবা দিতে হবে। আর এই যে এখন সকালবেলায় খাওয়া দাওয়া হবে। ওরে বাবারে, অনেকক্ষণ অপেক্ষা করলাম, অনেকক্ষণ অপেক্ষা করলাম ঘোষের জন্য, কিন্তু ঘোষের দেখা নাই। তার জন্য আজকে প্রিন্সের জন্য ম্যাজিক একটা ড্রিঙ্ক বানিয়েছি। তোমরা কমেন্টে জানাও কি ম্যাজিক ড্রিঙ্ক ওটা, তাই তো? আর আমরা আজকে চা খাবো, লাল চা। এই যে জীবনে খাই না যেটা আমি, এনার জন্য ইনি বললেন যে কতক্ষণ না খেয়ে দেখবি এইটা বানা দেখা, তাই এখন খাবো। বাজে খেতে লাগে শরবতের মতো। চলো এটা এখন খাই, তারপরে ফিরে আসছি।
এটা গরম জল দিয়ে বানানো আর চিনি।
হ্যাঁ টেস্টি না বাবা? হ্যাঁ আমি জানি তো টেস্টি লাগবে, খাও। তারপরে ঘোষ আসবে তখন দদু দিব। হ্যাঁ কুর্তি অর্ডার দিলে আমি ভুলে যাই, টেডি বিয়ারের ভয়ে কুর্তি বলতে দেয় না। খুলে দে,
হ্যাঁ বলছি
টেনে ছিড়।
তো এখানে একটা পার্সেল এসেছিলো, সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম।
ওইটা খুললে হবে না, এইটা ছিঁড়, এটা
আসলে আমার প্রায় দিনই পার্সেল আসে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করি না কিছু কিছু মানুষের জন্য, তাদের অনেক গায়ে লাগে, মানে ভাবে যে বাবা এই কিনছে সেই কিনছে, সেই জন্য।
পারবি না, দে আমাকে দে।
তো ভাবলাম যে এটা একটু শেয়ার করি, কারণ ভিডিওটা না আমি খুব একটা বড় করতে পারিনি, তার জন্য দেখলাম যে এটা তোমাদের সাথে শেয়ার করে দিই, তোমাদেরও ভালো লাগবে আর ভিডিওটাও বড় হয়ে যাবে।
ব্যাস বার কর,
আর দেখো কুর্তিটা না সুতির এসেছিলো, সেই জন্য কালারটা এরকম লাগছিলো।
বার কর। কি আছে সুতির জামা পরে একটু ভালো কি আসবে।
তবে এগুলো পরে কিন্তু খুব কমফর্ট এই গরমে, যখন প্রিন্সকে নিয়ে বাইরে কোথাও যাওয়া হয়, হয়তো ওকে স্কুলে নিয়ে গেলাম অথবা ড্রয়িং শেখাতে নিয়ে গেলাম, সব জায়গায় তো আর ওয়েস্টার্ন পরা যায় না, তাই না?
এর নোংরা নোংরা দেখতে লাগে কেন কে জানে সুতির জিনিস।
তো সেই জন্য আর কি কুর্তিগুলো নেওয়া।
তো চলে এসেছে সোজাসুজি রান্না করে, আর এখন রান্না স্টার্ট করে দিয়েছি। তো চলো কি কি রান্না হচ্ছে দেখাবো, তার আগে আরো একটা জিনিস দেখাবো, তোমরা কন্টিনিউ দেখো তাহলে দেখতে পারবে। দাঁড়াও আমি ক্যামেরাটা কোথাও রাখি, তারপর দেখাচ্ছি। ওকে তো চলো দেখায়, আর একটা কি দেখাবো সেটা। ব্যাপারটা হচ্ছে এই যে গাইস, সেই আম, এই দেখো কি করে দেখাবো, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, চলো। এই যে যেটা তোমাদের ছাদে প্রতিদিন দেখায় সেটা আসলে যাদের বাড়ি তারা আজকে পেরেছে, দেন আমাদেরকে দিয়ে গেছে। আর কিছুটা কাটা হয়েছে যে। আর এদিকে একটা পুচকু আম দেখে মাখা করেছে, আমি প্রিন্সকে দেবো, দেখবো কি খায় কি খায় না, তোমাদেরকেও দেখাবো। চলো এই কিট্টু দেখি তোর কেমন লাগে।
দারুণ হয়েছে, একদম চাটনির থেকেও সুন্দর। দেখ কি দারুণ, খা। এই সব কিছুতে নাটক না? দেখি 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 মুখটা ভালো না? অটোমেটিক হচ্ছে, অটোমেটিক। আমি খেয়ে দেখি। পাকা আম খেতে ইচ্ছা করছে, এটা খেয়ে। গায়ে ফায়ে ফেলে দারুণ লাগলো। কালকে অনেকটা করে মাখা করবো। চলো এবার দেখি, এবার দেখি রান্না কি হচ্ছে। চলো এই যে ভাত করে ফেলেছি, আর এদিকে এখন আলু পটলের তরকারি করবো আজকে, যেহেতু শনিবার নিরামিষ। আর আমের চাটনি, আর এই যে ডাল, ডাল হবে, আমের চাটনি হবে।
তো তোমাদের ঠিক যতদূর পর্যন্ত দেখিয়েছিলাম আলু পটল কষানো অবধি আর ভাতটা অবধি আমিই করেছিলাম, বাদ বাকি সব মা করেছিল। মানে আমি কষানোর পর আলু পটলটা জল দিয়ে শুয়ে পড়েছিলাম, আমার ভীষণ শরীরটা খারাপ, হালকা জ্বরও এসেছে, সে কারণে আমি শুয়েছিলাম। ওদিকে মা সব করেছে, আমি ঘুমিয়েও পড়েছিলাম। ইভেন আমি না স্নানও করিনি, জাস্ট ঘুমিয়ে পড়েছিলাম। আর জ্বর বলে স্নানটা করার সাহস হয়নি। আর এখন সন্ধেবেলায় আমি উঠেছি, এখন দেখলাম যে একটুখানি চা করা যাক। এখন চা করবো আমার আর মায়ের জন্য, আর প্রিন্সের জন্য দুধ। তো এটা এখন আমরা খাওয়া দাওয়া করবো। তারপর না একটা দারুণ ঘটনা ঘটেছে, তোমাদের সাথে শেয়ার করবো। দুপুরে করতাম যদি আমার শরীরটা ভালো থাকতো, দুপুরে তো করতে পারিনি। তো চলো দেখে নাও ঝটপট তোমরা।
আমি আগে বলে নি, হ্যাঁ ব্যাপারটা হচ্ছে খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এবার টেডি বিয়ার খাচ্ছে এই যে আমের চাটনি।
চাটনি।
কেন রিভিউটা দেওয়া আছে ওটা পরে বলবো, আগে রিভিউটা দাও কেমন।
চাটনিটা তো বাতাসা বাতাসা সেন্ট আছে,
হুম না বাতাসাটা ম্যাটার না, ম্যাটারটা ম্যাটার অন্য কিছু, এটা মা কিন্তু বুঝতে পারে না কিন্তু।
তাহলে বুঝতে পারি না।
ভালো হয়েছে তো?
আমি বলবো চাটনিটা তো বেশি স্টাইল করছে, ধনিয়া গুঁড়ো দিয়েছে বেশি করে।
হ্যাঁ। আর কিছু বলার আছে? ভালো করে ভেবে। বাতাসাটা কেন বললো বলো তো? বাতাসা ওখানে দেখতে পেয়েছে তাকের ওপর, ওই জন্য। বাতাসা কিন্তু, বাতাসার কোনো সেন্টই আসছে না, তুমি বললে তো হলো না, বাতাসা তো দিয়েইছে, পারলা না বলতে।
না সত্যি বলবো,
এবার আমি বলে দিই।
একটা পাঁচ মিশালে কিছু একটা আছে মশলা, মশলাটা কি সেটাই বুঝতে পারছি না।
হ্যাঁ আমি বলবো ব্যাপারটা হয়েছে, চাটনিটা মা করছিল, মা বললো কি মো একটু মশলা বেটে দিবি, আমি বললাম বাটাই আছে মশলা, চাটনির মশলা আমি যেটা দিই। এবার আমি মাকে গিয়ে বলেছি নিরামিষের ইয়ের মধ্যে ঝুড়ির মধ্যে
আমি এটা অফ ক্যামেরায় বল। তো ব্যাপারটা হয়েছে এমন, আসলে জিরের গুঁড়োটাকে আমি বলেছিলাম যে দেখো এখানে মশলা আছে, মা ভেবেছে ওটাই চাটনি মশলা, দেন জিরের গুঁড়ো দিয়ে দিয়েছিল। কিন্তু বিশেষ করো খেতে কিন্তু খুব টেস্টি লাগছিল। টেডি বিয়ার বলছিল যে এইভাবে এরপরেও করে দেবেন, আমার বেশ ভালোই লেগেছে। যাই হোক, ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি, আগেই তো বললাম আমার একটু জ্বর এসেছে। তো চলো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ধামাকা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, বাই the way আমাদের পিকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে। চলো টাটা।